টিস্যুটা টিস্যু নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু। কেন ডাকালেন?
বন্ধক তো নিবা নাগে, এই তোমার আলোচনা আছে, তে আসছি এখন, চলো।
যে গরম করছে, তো তোমরা আমাকে দেখালেন কেন? কি আলোচনা করলো?
হ্যাঁ, জমি বন্ধক নিবা নাগে তো, এই জমির খোঁজ পাওয়া যাবে?
জমি তো আছে একখান, কিন্তু এখান খাল খুঁটে। নিলে নিলে কহ, এখানে আমরা আলোচনাটা করে দিছি।
খাল খুঁটে? তা কার জমি এটা?
জমি জমি কোনো এখানে আবাদ টাবাদ হয় না এরকম, নিলে কহ।
ঠিক আছে, কত কহছেন, তা এটা আমাকে কও, আমরা দেখিলে নিবা পারিম।
ও, তো এইটা কি, এইটা বসে কি করছি আমরা? চলো।
দাঁড়াও, আমার একজন ফোন করি, দাঁড়াও।
কাক ফোন?
আমার একটা পার্টি আছে তো, আসি।
করো ফোনটা।
হ্যাঁ, হ্যালো। এই একখান জমি পাইছি বুঝলি তো, এই আইসে। হ্যাঁ, এই তোমার এঠি আছে।
उठाइए ना।
কায় যে খালি বারবার যে ফোন যে করে।
उठाइए ना।
হ্যাঁ, ক। হ্যাঁ, মুই যাসু এলে, উঠোই। ঠিক আছে, মুই যাসু। মুই তো এরা জমিতে দেখি বা, এটা তো আসি নেই, তো নাই।
এটা তো কোনখান জমিটা হয়? ওইখান জমি, এদিকে এসে।
বয়স হয়েছে না বারে চাচা, এলা এলা আর ধানটা এলা আর করিয়া হবে না, এইখানে এলা জমি পড়ে আছে।
ওদের ঠিক আছে, চলো দেখি আবার কোন জমি কথা বলছেন, জমি কত কতেন তাতে?
দেখে কি এলা আলোচনা করে বারে, একদিন বসে আলাপ করিয়ে নিবি।
এ আরো একদিনের কথা কথা, ওই একদিনের কথা কইতে কইতে তোমার মন করে ইয়া করে দিবেন লাস্ট। জমি কেন আমরা নিম, ভালো দাম কো কি কইবেন, আমরা এই দুই বছরের তাহলে আমরা কিবা করিব।
তোমরা আমার এটা কয়টা লোকের চাহা চাইলে আবাদ করবে তোমরা দেখি না, তোমরা এত দূর থেকে আইছেন বাদে না তোমার আমার দেশ,
আমার বাড়ি এটা না, আমার বাড়ি ধূপগুড়ি, ধূপগুড়ি থেকে আমার চাষ করি পাচ্ছি।
তোমার অত দূর থেকে আইছেন বাদে না তোমার আমার দিবা চাহান।
শুনো একটা কথা আমরা কথা দিই, শোনো কেন কথা, এ আমরা আলু করিম, তে আলু করিম তো আমার জমিখান তোমার টেনে আসি, নাহলে তো আমার নিনে এটা কথা কো। তো ওই কথা না কছি বসে আলোচনাটা ভালো করে করি, কত কছেন ঠিক আছে, জমি কিন্তু আমরা দেখেছি।
তুমি কিন্তু নিবা চাহাচ্ছেন, নিবেন তো তাড়াতাড়ি নাও, নাহলে অতি যায় বসি মোরা একশো না নিবা যাবা নাকি বে, একশোটা লস খেলে মুই এদিকেও লস হবে ওদিকেও লস হবে। তার বদলে তোমরা নিবেন তো তাড়াতাড়ি আলোচনাটা করো, কি কত দিবেন কহ।
তো আমরা কছি শোনো, হ্যাঁ, যে আমার পার্টিটা এসেছে, হুম, পার্টির নামে সেটা ভালো করে আলোচনা করি, ঠিক আছে?
হ্যাঁ তোমার পার্টিটা ফোন তো করলো ওইটা,
হ্যাঁ, ফোন করলে ও আমার চেয়ে বড় পার্টি তো, ওহে জমি নিবি, ঠিক আছে, আমরা কৃষি করবে,
তোমরা এইটি কি করবে তোমরা এখানে?
আমরা ও অন্য কাছে ইয়া হেল্পার গিরি, আমাকে পয়সা না দেয় না, ওইটার কথা নেই। ঠিক আছে চলো,
এইটা ওখানে গরম করছে বাহ, বান্ধে কোনটাতে বা আমরা গেছি তো প্রচুর ভুই দেখেছি। আরে দুইটা চাংড়া দেখছি, দুইটা হয় নাকি? আ ওইলাই মনে হয়, যা উঠে।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। চলো চলো,
তুমি কার মালিকটা কোনটা গেল?
হ্যাঁ, মালিকটা পেশাব পড়ে গেল, পেশাব পড়ে গেল, বুঝলেন তো, মালিকটা আইসুক, তারপর শোনা, বসো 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 বসো, আসুক, বসি, এসুক।
ও বসি বসে বসে আসুক।
আলোচনাটা করনি, হ্যাঁ
এ জামাটাও লাগছে বাহ। কি কি আলোচনা করলো
আলোচনাটা হইল, আমরা বলে জমিখান বন্ধ দিবে, এই জমিখান কিন্তু আলু ভালো হবে, আলু করলেছে না কত টাকা হয়?
যে খটুটা, যে খটুটা এলা এলা কি চাষা যাবে না এলা কোনো আবাদ করছে নাকি?
না না, আবাদ করছে মানে ধান করছি, বুঝছেন তো, ধান করছি, ধানলা কাটিলে তো হয়, কিন্তু ধান চারিদিকেই করছি, ট্রাক্টর খান আসলে পায় না, সেই ধানলা কাটিলে ট্রাক্টর খান ধুয়ে দেবো।
হ্যাঁ
তো আলু আমরা তো নিয়ে নিছি, চিন্তা নাই। তো আলুগুলো তো আমার কাটে বাড়ি তো কাটে দিবি, আর আলু আনে কাটে দেবো কি আছে কি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওইটাই আসুক, পার্টিটা আসুক, আলোচনা করি।
তো ওটা হয়ে যাবে। আইসো আইসো, আর তোমার জমির মালিক আসলে আমি আলোচনাটা করবো।
কি এইটাই পার্টি নাকি?
হ্যাঁ এটাই পার্টি। বসো বসো চাচা বসো।
বসো বসো।
বসিবার মতো সময় নাই এলা।
কি জমি আলাপ করছি না?
তো জমি তো শুনো না তো চাচা, ভালো করে শুনো।
মেয়েরা এখন আনিবা যাম মেয়ে বাড়ি।
তে আমার জমি খান আলোচনা করি, ঘটনাটা হচ্ছে কি, আমরা কত জমি খান দাম এলা কহিনি, তো তোমরা তো আমার কিবা বিয়েই হয়, তো তুমি এখানে আলোচনাটা তোমরা করো, আমরা তো আলোচনা করো।
হুম করছি, আলোচনাটা করছি।
হুম আলোচনা করো।
কত টাকা নেবেন?
তোমরা কি এটা কি করবেন? আলু করবে চাচ্ছেন?
হুম
আলু করলে তো ওই আমার নাই আলু যতলা তোমার দেন
একটা কাজ করি, তোমার কি
এক বস্তা আলু দুমো কি আছে?
এক বস্তা আলু তা আমাকে না দি তোমার
তোমরা তোমরা একটা কথা শুনো না,
তা কথাটা শুনো না, কথাটা।
পুরা এক হিবা।
কথাটা কথা এ দাদা কথা শুনো।
তো আমরা এক বস্তা আলু দিব, হুম আর পয়সা টাকা এ দাঁড়াও না ভাই দাঁড়াও।
আর টাকা কত নেবেন এইটা কথা ক দিয়ে।
তা তোমার কতেন কত নেবেন আর আমার এক বস্তা আলু তুমি কত নেবেন?
তোমার কি বেহাই হয়?
আমার দেই
বেহাই হয় তো আর কোনো কম নিব। তোমার তো এমনি তো আমার পরিচয় তো হইল।
তাহলে আমি ধুপগুড়ি আরে রোড।
তা তোমার বাড়ি কোন দিকে? আইমা বাড়ি রোড, এ ময়নাগুড়ি রোড। তাহলে কত টাকা?
আমরা কত টাকা দিই, তোমার কত টাকা নিবেন এই টাকাটা কো, আমার টাকা দিব।
কত নিব? কিন্তু এমনি পড়ে আছে বুঝছেন। ধান করছে,
এ ভাই এঠে মশা কথা, তাড়াতাড়ি আলাপটা আলোচনা করো।
তাড়াতাড়ি আলোচনা করো, আমার আরো জমি দেখিবা যাবো না।
এ ধান ধান গেন ধান গেন্দা করছে একটা সরু আলু। হ্যাঁ এইদিকে একটা সরু আলু করছে ধান গেন।
হ্যাঁ তারপরে
আমার পয়সাটা কইছে আমাকে দিছে তো আমার ধানলা কাটে নিগাবে, আমার আরো লস খেয়েছে, ধানলা কাটে নিগাবে।
হুম হুম হুম
তোমরা
অত আলা বাদ দাও না, অত আলা বাদ দাও।
অত আলাপ আমরা করিবানি, তোমার কত নিবেন এই টাকাটা কও।
এ কত টাকা নিবেন এটা কথা
আমার দেন কত দিবেন দেন, এমনি তো পড়ে আছে।
যদি এ বায়না দিছি নাহলে কত টাকা বায়না কি দিবেন?
কত দিবেন দেও, কত দিবেন দেও।
কত?
ষাট হাজার টাকা।
তোমার চুপ করো না, আমার আলোচনা করতে হবে। এ আমার আমার ষাট হাজার টাকা দিয়েছে, হ্যাঁ বাইনা দিয়েছে, ওই কি আছে কম বেশি করে দেবো কি?
ঠিক আছে ঠিক আছে।
তো ষাট হাজার টাকা তোমার দিয়ে দেবো।
হুম এ মোবাইলটা ধর।
তোমার বেহাইয়ে বেহাইয়ে কি আলাপ তো চলছে।
এ টাকা দিছি উনুন কেন করছে?
এ তোমার চুপ করো না, গোনা ষাট হাজার টাকা দিয়ে দাও।
ষাট হাজার টাকা আমার লস রে বাবু।
তোমার চুপ করো না, আমার পরে দিব না তোমার টাকা। আমার চাচা চুপ হইবেন,
আমাকে এটা কি ডাইরেক্ট দিবেন নাকি কি আর পরে দিবেন না?
তোমরা কি করেছেন, ক্যাশ নিবেন নাকি বায়না দিবেন?
পরে দিব তো, চুপ করো না। ফোন পে ফোন পে আছে তোমার? ঠিক ফোন পে আছে
হ্যাঁ ওই জন্য ফামবে টামবে এলে কি না।
তোমার চিনেন কেন?
মাকুনি ঠিক টাকা পয়সা দিবে, তুই আর কোনো মা পারবো না বোকা।
ঠিক আছে, আমার দিব তো বাড়ির গোনা নেন, তোমার বেটা আছে না?
মোর বেটা টাকা কিছু নেই।
এবারে এ বিশ টাকা আমরা থুই, এ চা খামো নেও, এইটা নেন চা খা।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
বাদ দিয়ে দাও। এ মোবাইলটা থাকা মালিক তুমি
না না না, কো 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 শুনো, আমরা যেটা কছি, মালিকটা তো নাই ও।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা কি করি ভিডিও তোমার এ ঘটনাটা হয়েছে এইঠে, মালিক তো এসে না গেছে, মালিক তো দেখায় না।
তে বাদ দিয়ে দাও, জমি টমি মিলে এনে না করি, কালি সকালে বাইরে হো, এই জমি টমি খুঁজে বাইরে হো, কালি টাকা দিয়ে দিব।
কালি কালি
गाड़ी स्टार्ट कर।
বাদ দিয়ে দাও, আজ এলা কি করবো, বাড়ি চলো।
আজি বাড়ি ছাড়া উপায় নেই। চলো ভাই, বাড়ি চলো।
गाड़ी चला, गाड़ी चला।